আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে দ্বীন শিক্ষা ডট কমের পক্ষ থেকে স্বাগতম। আজকে ভিডিওটা এ উদ্দেশ্যে করা হবে, যারা প্রশ্ন করেন আমার মেইল নাই তাহলে আমি কি রেজিস্ট্রেশন করতে পারবো। মূল কথা হচ্ছে যাদের মেইল বলতে এখানে বোঝানো হইতেছে জিমেইল, ইয়াহু মেইল, আউটলুক, আরও অন্যান্য অনেক মেইল আছে, যে কোনো একটা দিয়েই রেজিস্ট্রেশন করলে হবে। এবং যাদের মেইল নাই বলতেছে ভাই আমার মেইল নাই তাহলে আমি কি রেজিস্ট্রেশন করতে পারবো, তো তাদের জন্য এই ভিডিওটা করা মূলত। তাহলে চলেন আমরা কিভাবে একটা মেইল খুলতে হয় সেটা আমরা দেখব। জিমেল নামে যে সফটওয়্যারটা আছে আপনার মোবাইলের, সে জিমেল সফটওয়্যারে যাবেন। সফটওয়্যারে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি অ্যানাদার অ্যাকাউন্ট বা যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে সরাসরি এরকম একটা পেজে নিয়ে যাবে, এরকম পেজে নিয়ে আসবে। আর যদি জিমেল লগ ইন থাকে তাহলে তো আপনি জিমেল তৈরি করতেই পারেন, আর না হলে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে দিবেন। দিয়ে গুগল গুগলে ক্লিক করবেন। আমরা যেহেতু গুগলে অ্যাকাউন্টটা খুলবো তাই আমরা গুগলে ক্লিক করলাম, যেহেতু অ্যাড অপশন মূলত এটা সরাসরি খোলার না। তো এইখানে আসার পরে ক্রিয়েট অ্যাকাউন্ট, ডান পাশে নেক্সট, এই যে এখানে এইখানে ক্লিক করার পর এখানে দেখা হইতেছে for myself, for manage my business. তো আপনারা দিবেন ফর my self, উপরেরটা। উপরে ক্লিক করার পরে বলবে যে নাম দিতে, ফার্স্ট নেম হচ্ছে নামের প্রথম অংশ, যেমন আমার নাম হচ্ছে এমডি কাউসার আহমদ, সেক্ষেত্রে আমি দিতে পারি এমডি এমডি কাউসার, লাস্টে দিব আহমদ। দেওয়ার পরে আমি নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পরে এখানে জিজ্ঞেস করতেছে আমার জন্ম তারিখ দিতে, তার জন্য প্রথম হচ্ছে মাস, আমার কোন মাসের জন্ম সেটা দিব। তো আমি দিলাম ডিসেম্বর, কত তারিখ দিব হচ্ছে দশ তারিখ, কত বছর হচ্ছে উনিশশো আটানব্বই। তো এইভাবে আমি ডেট অফ বার্থ দিলাম, মানে জন্ম তারিখ দিলাম। দেওয়ার পরে এখানে বলতেছে জেন্ডার, ছেলে না মেয়ে, ওইটা দেওয়ার জন্য। তো এখানে আমি মেল দিলাম, আমি ছেলে, তাই আপনারা যদি যার যেটা হয় সেটা দিবেন। তারপর নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে এখানে দেখাইতেছে ইউজার নেম। ইউজার নেমের ব্যাপারটা হচ্ছে ইউনিক একটা নেম, যেটার সাথে অন্যদের নাম মিলবে না। তো আমি আমার একটা ইউনিক নেম নেওয়ার পছন্দ করি, যেটা নিতে চাই। তো আমি নাম দিয়েছিলাম এমডি কাউসার আহমদ।
তো এটা দেওয়ার পরে দেখাইতেছে that user name is taken, try another. তার মানে হচ্ছে এই নামটা অন্য কেউ নিয়ে নিচ্ছে, কাউসার নামে তো আর আমি একজন লোক না, এই কারণে আমার অন্য নাম দেখতে হবে। তো এই সেম ইউজার নেমটা আমাদের দ্বীন শিক্ষা ডট কমে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রেও একইভাবে ইউজার নেম একটা দিতে হবে। এই নেমটা আপনার নামে যদি অন্য কারো নাম থাকে, সে নামটা যদি সেই নাম দিয়ে যদি অন্য কেউ রেজিস্ট্রেশন করে ফেলে থাকে, তাহলে আপনি ওই নামটা দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন না। তো তার জন্য আমি দিলাম যে দ্বীন শিক্ষা, দ্বীন শিক্ষা। এখন বলতেছে sorry only letter A to Z, zero থেকে নাইন, কারণ হচ্ছে এখানে আমার একটা স্পেস আছে, এই কারণে এটা নিতেছে না। তো এইটাও নিতেছে না। তো দ্বীন শিক্ষা ডট জেপি, মানে যে কোনো একটা কিছু আমি সাথে দিয়ে দিলাম, সাথে একটা ডট দিয়ে অন্য একটা নাম ইয়ে দিয়ে দিলাম। আমি যেহেতু আমার নাম দিয়ে খুলছি, তাহলে আমি আমার নাম দিয়েও দেখাইতে পারি যে কাউসার ডট জেপি, কিন্তু এটাও অন্য কেউ নিয়ে নিছে, যার কারণে এটা আমাকে দিতেছে না। কাউসার আহমদ ডট জেপি এটাও নিতেছে না। চাইলে নিচে অ্যাভেলেবল যেগুলো আছে এগুলো থেকে আমরা নিতে পারি, যেমন কাউসার বিডি। এতক্ষণ জাপানের জন্য ট্রাই করতেছিলাম। যাই হোক, আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এতবার ট্রাই করলাম বিভিন্ন নামে বিভিন্ন ইয়ার ক্ষেত্রে, এটা শুধু আমি একটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করতেছি, এই জন্য আমি একটা এইখান থেকে নিচে থেকে পছন্দ করে নিব। আপনারা চাইলে ওইভাবে আপনাদের পছন্দসই ইউজার নেমটা নিতে পারেন, যেটা আপনার ভালো লাগে। যে নিজের নামই হইতে হবে এরকম না, আপনি চাইলে অন্য নাম, মানে আমি যেমন দ্বীন শিক্ষা ডট কমের জন্য একটা মেল চাইছিলাম এই সুযোগে করে নিতে, কিন্তু দ্বীন শিক্ষা ডট কমের মেলটা মানে দিতেছে না। তো আপনারা চাইলে এইভাবে এখান থেকে একটা পছন্দ করবেন, দেন নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার বলতেছে যে পাসওয়ার্ড কি দিব। এখানে দুইবার পাসওয়ার্ড দেওয়া হইতেছে। প্রথমবার আপনি যেটা দিলেন সেই পাসওয়ার্ডটাই দ্বিতীয়বার দিবেন, কনফার্ম করবেন যে পাসওয়ার্ডটা আসলেই কি আপনার মনে আছে কিনা সেটা দেখার জন্য, ভুল পাসওয়ার্ড দিলেন কিনা নিজের অজান্তে। তো যাই হোক, আমি একটা পাসওয়ার্ড দিতেছি, চাইলে এখান থেকে এইভাবে দিয়ে দেখতে পারবেন যে পাসওয়ার্ডটা সেম কিনা। দেখার পরে নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে অ্যাড ফোন নাম্বার, এখানে ফোন নাম্বার অ্যাড করার কথা বলতেছে। নিচে দুইটা অপশন দেখেন যে skip, yes I am in. চাইলে আপনি নাম্বার দিলে বাকি এই যে ফিচারগুলি আছে এগুলি সবগুলি ইউজ করতে পারবেন, না হলে সবগুলি ইউজ করা যাবে না সবগুলি, তো যার জন্য প্রয়োজনে আপনি স্কিপ দিতে পারেন, প্রয়োজন নাম্বার ভেরিফিকেশন করতে পারেন। তো আমি স্কিপ দিব, এটা আমি আপনাদের দেখানোর জন্য করতেছি তাই। তো স্কিপ দেওয়ার পরে এখানে আমার নামটা দেখাইতেছে এমডি কাউসার আহমদ, মেল হচ্ছে M D Kawsar four two eight, Kausara চলে আসছে। আচ্ছা যাই হোক, এটা জাস্ট দেখানোর জন্য। তো আমি এখন নেক্সট দিব। নেক্সট দেওয়ার পরে গুগলে যে কন্ডিশন, প্রাইভেসি অ্যান্ড টার্ম আছে, নিয়মকানুন আছে, এগুলি এখানে দেওয়া আছে। তো আমি ওদের সাথে যে ওদের যে কন্ডিশনগুলি আছে এগুলির সাথে একমত, এইভাবে এটা এখানে এগ্রি করতে হবে। এগ্রি না করলে আপনার অ্যাকাউন্ট দিবে না। এখন এগ্রি করার পরে এখন গুগলের সার্ভিসগুলো চেক করে দেন হচ্ছে আমার অ্যাকাউন্টটা দিয়ে দিবে। জাস্ট ব্যাস আমার কাজ শেষ। এই যে দেখেন, আমি দেখাই, এই যে এমডি কাউসার আহমদ, আমার অ্যাকাউন্ট তৈরি করা শেষ। যাই হোক, এইভাবে যাদের মেল নাই ওরা এভাবে মেল খুলে দেন হচ্ছে রেজিস্ট্রেশন করবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।